জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। যমুনা ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের ব্যাংকের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে আপনি যদি চাকরি করতে চান, আপনার যদি চাকরির প্রয়োজন থাকে, এখানে বেকার যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে চাকরির সুযোগ করে দিচ্ছি। যেহেতু আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, ভালোভাবে কোয়ালিফিকেশনের বিষয়টি লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে যদি অ্যাপ্লাই করতে চান, মিনিমাম ফোর ইয়ার গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সেই সাথে minimum C G P A three point three zero out of four এবং সেই সাথে minimum G P A five out of five. এখানে যে কোয়ালিফিকেশনের কথা বলা হচ্ছে, এই কোয়ালিফিকেশন থাকতে হবে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে অ্যাপ্লাই করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন, প্রফেশনাল অফিসারে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম ফোর ইয়ার গ্র্যাজুয়েশন, সেই সাথে এখানে C G P A three out of four এবং minimum G P A four out of five. এখানে যে পয়েন্টের কথা বলছে, এই পয়েন্ট কিন্তু আপনার থাকতে হবে। এখন আমি স্যালারির প্যাকেজটি বলে দিচ্ছি। এক নং ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে আপনার স্যালারি দেওয়া হবে শুরুতে ষাট হাজার টাকা এবং এক বছর পর স্যালারি গিয়ে দাঁড়াবে একাত্তর হাজার টাকা। এবার আসি দুই নম্বর পদ, প্রবেশনারি অফিসার। এখানে শুরুতে আপনার স্যালারি দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এক বছর পর স্যালারি গিয়ে দাঁড়াবে আটান্ন হাজার টাকা। এবার আসি বয়সের বিষয়টি। এখানে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন? এখানে অবশ্যই কিন্তু বত্রিশের মধ্যে হতে হবে এবং বয়সের হিসাবটি করবেন উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, W W W dot Jamuna bank B D dot com career, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সেই সাথে যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, তারপরেও কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে ডিসেম্বর উনত্রিশ দু হাজার চব্বিশ। আর আপনি যদি চাকরি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা আমরা আপনাদেরকে চাকরির সুযোগ করে দিচ্ছি। যারা বেকার ছেলে মেয়ে আছেন, যারা চাকরি করতে চান নিজ জেলায়, আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে চাকরির সুযোগ করে দেব। এই হচ্ছে যমুনা ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।